আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর যে ভগ্নাংশ কি সমাধান করে দেখাবো। ভগ্নাংশ দেখো, তোমরা আজকে থেকে শিখে দেখো যে ভগ্নাংশ কাকে বলে, কত প্রকার, কি কি, ভগ্নাংশটা কি এটা জানতে হবে। দেখো, ভগ্নাংশ হচ্ছে ভাগ করা অংশ। ভাগ করা অংশ কি? ভাগ করা অংশ, ধরো একটা তরমুজ, কি এটা একটা তরমুজ। এই তরমুজটাকে আমি কয় ভাগ করলাম? এখানে দুই ভাগ করলাম। এখানে কয় ভাগ করলাম? দুই ভাগ। আর এবার কত ভাগ হলো? চার ভাগ হলো। তাহলে এটা ধরো পাকা অংশ, এটা কি পাকা অংশ, এটাও পাকা, এখানেও পাকা অংশ, আর এটা শুধু কাঁচা। তাহলে এটি কাঁচা, আমি যদি বলি যে কাঁচা অংশটি কতটুকু, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা হচ্ছে চার ভাগের এক ভাগ কাঁচা, চার ভাগের এক ভাগ কাঁচা। আমরা এটাকে কেউ 1/4ও বলতে পারি, কেউ আবার চারের এক বলবো, কেউ চার ভাগের এক বলবো। এটাই ভগ্নাংশ। তো ভগ্নাংশ ভাগ করা অংশ, দেখো ভগ্নাংশ, এই সাধারণ ভগ্নাংশটা হচ্ছে তিন প্রকার। কি? সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। সাধারণ ভগ্নাংশটা তিন প্রকার, যথা কি? এক নম্বর প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড়, যে সকল ভগ্নাংশের, যে সকল ভগ্নাংশের যে সকল ভগ্নাংশের হর বড় লব ছোট, লব ছোট, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন কি হর বড় লব ছোট, যেমন হচ্ছে দেখো, যেমন কি নিচে 3 উপরে 2, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। আবার আমি যদি নিচে 1 3 দিই উপরে 1 দিই তাও হবে, নিচে 5 দিলাম উপরে 2 দিলাম তাও হবে, উপরে 7 দিই নিচে 9 দিই তাও হবে। এক কথা শেষ, যদি কোনো ভগ্নাংশের, যে সকল ভগ্নাংশের হর বড়, হর বড় লব ছোট, অর্থাৎ নিচেরটা বড় হবে উপরেরটা ছোট হবে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আচ্ছা, একটি ভগ্নাংশের দেখো, এই ভগ্নাংশটির লব 3, তিনটা হচ্ছে হর, তিনটা কত হর, এই দুইটা হচ্ছে লব। তাহলে ভগ্নাংশের যেটি উপরে থাকে, যে অংশটি উপরে থাকে তাকে লব বলে, যে অংশটি নিচে থাকে তাকে হর বলে, যে অংশটি উপরে থাকে তাকে লব বলে, যে অংশটি নিচে থাকে তাকে হর বলে। তাহলে যে সকল ভগ্নাংশের হর বড় কিন্তু লব ছোট, যে সকল ভগ্নাংশের হর বড় কিন্তু লব ছোট, তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ, তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা প্রকৃত ভগ্নাংশ কি বুঝলাম? যে সকল ভগ্নাংশের হর বড়, অর্থাৎ নিচে বড় সংখ্যা থাকবে এবং উপরে ছোট সংখ্যা থাকবে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এরপরে দেখো, এরপরে 2 নম্বর হচ্ছে, 2 নম্বর অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? ঠিক প্রকৃত ভগ্নাংশের বিপরীত, প্রকৃত ভগ্নাংশের বিপরীত, অর্থাৎ যে সকল ভগ্নাংশের লব বড়, লব বড় হর ছোট, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যে সকল ভগ্নাংশের লব বড়, যে সকল ভগ্নাংশের লব বড় হর ছোট, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আমরা আগে জানি উপরে যেটি থাকে সেটি হচ্ছে লব, তাহলে সেটি বড় হবে, নিচে হর, এটি হর, হরটা ছোট হবে, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আবার উপরে 3 নিচে 2, উপরে 5 নিচে 3, এরকম যে সকল ভগ্নাংশের লব বড় হর ছোট, লব বড় হর ছোট, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। অর্থাৎ উপরে যেটি থাকে সেটিকে লব বলে, এই লবটা বড় থাকবে আর হরটা কি ছোট থাকবে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আর প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এটার বিপরীত, লবটাই হর বড় থাকবে, লব ছোট থাকবে, হর বড় থাকবে, লব ছোট থাকবে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ কি? লব বড় হর ছোট। আরেকটা দেখো, এরপরে হচ্ছে 3 নাম্বার কি? 3 নাম্বার মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটা কি? মিশ্র ভগ্নাংশটি প্রকৃত পূর্ণ সংখ্যার সাথে, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে। যেমন কি, যেমন দেখো আমি এখানে 2 পূর্ণ দিতে পারি, 2 পূর্ণ প্রকৃত ভগ্নাংশ হলে উপরে ছোট থাকবে, নিচে বড় থাকবে, তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ বলে, এটাকে মিশ্র ভগ্নাংশ বলে। তাহলে এটাকে আমরা এভাবেও বলতে পারি 2 সমস্ত 3, 2 সমস্ত 1/3 বলতে পারি, অথবা 2 সমস্ত 3-এর 1 বলতে পারি, এখানে 1 সমস্ত 4-এর 3 বলতে পারি, অথবা 1 সমস্ত 4 ভাগের 3 বলতে পারি, অথবা 1 পূর্ণ 4-এর 3 বলতে পারি, 2 পূর্ণ 3-এর 1 বলতে পারি। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ কয় প্রকার জানলাম? 3 প্রকার। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার? 3 প্রকার। এই 3 প্রকারের 1 নম্বর হলো প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এরপরে 2 নম্বর অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব ছোট বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ কোনটা? পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে যে ভগ্নাংশে, তাকেই বলা হয় মিশ্র ভগ্নাংশ। তো আমরা আশা করি যে তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।